আসসালামু আলাইকুম, আমিনার বাংলার ঘরে সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব ভেজ পোলাও। প্রথমেই সবজিগুলো কুচিয়ে নিলাম। এখানে একটু পনিরও ব্যবহার করব। পনিরটা কিউব আকারে কাটবার চেষ্টা করলাম, কিন্তু ঠিকঠাক হলো না। এখানে আমি কিছু মটর নেব, আপনি চাইলে বিনসও দিতে পারেন। এটা আমি আমার ছেলের লাঞ্চের জন্য তৈরি করছি। আমার ছেলের খুব পছন্দনীয় খাবার। এখানে একটি মিডিয়াম সাইজ পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিলাম। ফোড়নের জন্য জিরে, দারচিনি, স্টার ফুল, দুটো এলাচ, লবঙ্গ। কড়াই বসিয়ে এখানে তেল দিলাম। সাদা তেল ব্যবহার করছি। এখানে আমি এক চামচ ঘিও দেবো। ঘি দিলে খুব সুগন্ধ হয়। ঘি গরম হয়ে গেছে, সাবুত মশলাটা দিয়ে দিলাম। বাটিতে পানি ছিল, দেখুন কেমন ছিটকাচ্ছে। খুব সুগন্ধ বেরিয়ে এসেছে। লংগুলো ফুলে গেছে। এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আঁচ এখানে মিডিয়াম আছে। আমি পেঁয়াজ দেওয়ার পরেই অল্প একটু নুন দিই, তাড়াতাড়ি পেঁয়াজটা নরমও হয় আর তাড়াতাড়ি ভাজাও হয়। প্রথমেই অল্প একটু নুন দিয়ে দিই, আর একটু ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আগে থেকে কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। কুচোবার আগেই সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সবজিগুলো খুব ভালো করে ভাজবো। এই ভেজ পোলাওটা আমি যেদিন রান্না করি সেই দিন কোনো তরকারির দরকার হয় না। এখানে সবজি, কোনো মশলাও লাগে না, শুধু সবজি দিয়ে রান্নাটা হয়ে যায়। অনেকটাই ভাজা হয়ে গেছে সবজিটা।
সব শেষে একটু সামান্য গরম মশলা দিলাম। আর একটু ভাজবো সবজিটাকে। সব শেষে পনির দিয়ে আর সামান্য 2 মিনিট মতো ভাজা হবে। এখানে আমি 1 গ্লাস চাল ব্যবহার করেছি, সেই জন্য 2 গ্লাস পানি ব্যবহার করব। এখানে পানিটা টেস্ট চেক করে নুনটা দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে পানি ওভাল আসার জন্য অপেক্ষা করব। দেখুন, এখানে পানির ওভাল এসে গেছে। আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দমের জন্য দিয়ে দেব। ভালো করে ভাত ফুটে গেছে। আর একটু ফুটলে অল্প 1 চামচ মতো চিনি দেবো। এখানে ঢাকনা দিয়ে একদম ধিমি আঁচে দমের জন্য রেখে দেবো 10 মিনিট। খুব সহজে তৈরি হওয়া ভেজ পোলাও একদম রেডি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর একটু ভালো লাগলে একটি কমেন্টও করে যাবেন। Thank you.